তেঘড়ি থেকে প্রায় 3 ফুট দৈর্ঘ্যের বিষধর গোখরো সাপ উদ্ধার রেস্কিউয়ার দীপঙ্কর চক্রবর্তীর শনিবার 4টে নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া তেঘড়ির মন্টু সিংহ রায়ের বাড়িতে। তার বাড়ির উঠোনে সিমেন্ট বালি মশলা মাখবার জায়গায় ইটের নিচে লুকিয়েছিল একটি 3 ফুট দৈর্ঘ্যের প্রায় একটি বিষধর গোখরো সাপ। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বেথুয়াডহরি বন দপ্তরে। বেথুয়াডহরি বন দপ্তর খবর দেয় রেস্কিউয়ার দীপঙ্কর চক্রবর্তীকে। দীপঙ্কর চক্রবর্তী তৎক্ষণাৎ তেঘড়ি পৌঁছে গিয়ে প্রায় 3 ঘন্টা ধরে অক্লান্ত পরিশ্রম করে তিনি 3 ফুট দৈর্ঘ্যের একটি বিষধর গোখরো সাপকে সেখান থেকে উদ্ধার করেন আর বাড়ির লোককে আতঙ্ক মুক্ত করেন। এরপর সাপটিকে তিনি সেখান থেকে নিয়ে আসেন আর সেই ছবিটি উঠে এলো আমাদের ক্যামেরায়।
চুপচাপ থাকো, হ্যাঁ, নড়বা না, তোমরা কেউ নড়বা না। না, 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 ওই ভুল করবো না, আমার সামনে আসবে না। চামটাকে বলেছিলাম চারদিকে ইট দিতে, এনে বলেছিলাম যে চারদিকে ইট দাও, ওরা ইটও দিয়েছে দুই দিকে।
তুমি ধরো দাদা, ইট দিয়ে দিচ্ছি আমি। তুমি ধরো দাদা, ইট দিয়ে দিচ্ছি, তুমি ধরো।
তোমরা চিল্লাবা না।
নড়তে বারণ করছি। আচ্ছা, বাচ্চা থাকবে তো।
রেডি, বলো।
আমার নাম আর্য সিংহ রায়, আমার বাড়ি তেঘড়ি, নাকাশিপাড়া থানার আন্ডারে। এখানটায় বিচুলি রাখা ছিল, বিচুলি তুলতে গিয়ে আমার বাবা একটা গোখরো সাপ দেখে। তো অনেক খোঁজাখুঁজির পরে দীপঙ্কর দাকে ফোন করা হয় বন দপ্তর থেকে। উনি এসে অনেক খোঁজাখুঁজির পরে সাপটা উদ্ধার করে।
তো এখন কোনো ভয় নেই তো?
এখন কোনো ভয় নেই।
ঠিক আছে।